রাজস্থানের মরুপ্রান্তে এক ছোট্ট রাজবাড়ির অন্দরে জন্ম নিয়েছিল আমাদের এই মেয়ে মীরা। ছোটবেলা থেকেই তার মনে এক অদৃশ্য উপস্থিতি, এক অমোঘ আকর্ষণ, আর সেই আকর্ষণ ছিল শুধুমাত্র কৃষ্ণের প্রতি।
মীরা, তুমি আবার সেই কৃষ্ণের মূর্তিটা নিয়ে খেলছ? ওই তো আমার স্বামী। কৃষ্ণ ছাড়া আমার আর কে আছে বলো? স্বামী? কিন্তু তুমি তো একজন বাচ্চা মেয়ে। হ্যাঁ, কিন্তু জানো, আমার হৃদয় শুধু কৃষ্ণই আছে।
মীরার পরিবার প্রথমে হাসি ঠাট্টা মনে করলেও ধীরে ধীরে তারা বুঝতে পারে যে এই মেয়েটির কৃষ্ণের প্রতি ভক্তি কিন্তু সাধারণ নয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মীরার প্রেম আরও গভীর হয়ে ওঠে, আর ঘন্টার পর ঘন্টা সে কৃষ্ণের মূর্তির সামনে বসেই ভজন গাইত।
হে নন্দলাল, তুমি ছাড়া আমার আর কে আছে? আমার হৃদয়ে শুধু তোমারই স্থান, সেখানে একমাত্র শুধু তুমিই থাকো।
মীরা, আমি তোমার ডাক শুনেছি।
কে কে তুমি? হ্যাঁ,
আমি তোমার কৃষ্ণ। যারা তাদের অন্তরে আমার প্রতি প্রেম রাখে, আমি তাদের থেকে দূরে নই।
মীরা বুঝতে পারল যে তার প্রেম কোনো কল্পনা নয়, তা সত্য, তা জীবন্ত। সময়ের সাথে সাথে মীরার বিয়েও হয় মেওয়ারের রাজপুত রাজা রানার সাথে। কিন্তু মীরার কাছে তো দাম্পত্য নয়, কৃষ্ণই ছিল তার চিরপ্রিয়। মীরা, তুমি এই রাজ্যের রানী, তুমি আমার স্ত্রী, আমার জন্য কি একটুও সময় নেই তোমার কাছে?
হে রাজন, আমার আমার হৃদয় তো শুধু কৃষ্ণের। আমি আপনাকে সম্মান করি, কিন্তু আমার প্রেম, আমার প্রেম একমাত্র কৃষ্ণের জন্য। আমার হৃদয়, আমার সবটুকু আমি কৃষ্ণকে সমর্পণ করে দিয়েছি।
আমার প্রাসাদে আমার সামনে দাঁড়িয়ে তুমি অন্য কারোর প্রেমের কথা বলছো? রানা শুনে হতবাক হয়ে উঠলেন। এই প্রেম মানবিক হতে পারে না, এ তো এ তো এ তো ভক্তির প্রেম। মীরাকে কেউ আর কোনো মন্দিরে যেতে দেবে না, বন্ধ করো ওর কৃষ্ণমূর্তি দেখা।
মীরা, রানাজির লোকজন তোমাকে আটকাতে আসছে।
আমাকে নিশ্চয়ই আটকাতে পারবে, কিন্তু কৃষ্ণ তাকে কিভাবে আটকাবে?
একদিন রাতে রানার লোকেরা মীরাকে বিষের পাত্র দেয় আর তাকে বাধ্য করে পান করতে। যদি তোমার কৃষ্ণ সত্যিই থেকে থাকে তাহলে তোমাকে আজকে সে বাঁচিয়ে দেখাক।
হে প্রভু, যদি সত্যিই তুমি আমার প্রেমে সাড়া দিয়ে থাকো, আমাকে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
অলৌকিকভাবে বিষ মীরার কোনো ক্ষতিই করতে পারল না, আর তার মুখে হাসি ফুটল।
মীরা, ভয় পেও না, আমি তো তোমার সাথেই আছি।
আর অবশেষে মীরা রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে যায়। সে পথে পথে কৃষ্ণের ভজন গাইতে থাকে আর সকল মানুষেরাই তার ভক্তি দেখে মোহিত হয়ে যায়। মীরা মা, আর একটা ভজন শোনাবি রে মা।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
এক রাতে বৃন্দাবনের এক মন্দিরে
হে শ্যাম, তুমি কি তুমি কি সত্যিই আছো?
মীরা, এতদিনের যাত্রা, এত ত্যাগ, তার জন্য কি তুমি প্রস্তুত?
তার মানে কি কৃষ্ণ, তুমি তোমার সাথে আমায় একাত্ম হতে বলছো? তোমার সাথে একাত্ম হতে আমার তো প্রাণও প্রস্তুত।
মীরা ধীরে ধীরে মন্দিরের কৃষ্ণমূর্তির কাছে এগিয়ে গেল আর লোকেরা দেখতে পেল তার দেহ যেন আলোর মধ্যে বিলীন হয়ে গেল।
মীরা, কোথায় যাচ্ছ তুমি?
যেখানে প্রেম থাকে সেখানে ভক্ত আর ভগবান আলাদা থাকে না।
মীরা কৃষ্ণের মূর্তির সঙ্গে মিশে গেল। তার শরীর তো মিলে গেল, কিন্তু তার ভজনের সুর আজও ভারতের ভূমিতে শুনতে পাওয়া যায়।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
মীরা শিখিয়েছেন, প্রেম মানে অধিকার নয়, সমর্পণ। আর ভক্তি মানে দূরে দাঁড়ানো নয়, বরং হৃদয়ের আলো খোঁজা। যেখানে হৃদয় সত্য, সেখানে ঈশ্বর নিজেই এসে দাঁড়ান।